আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত আর্টিকেলের দ্বিতীয় এবং শেষ পার্টে। আমরা বিগত অংশে কথা বলেছি ইউজ অফ এ এবং অ্যান। আজকে কথা বলবো ইউজ অফ the এবং কোথায় আর্টিকেল বসে না, এবং আমরা খুবই কিছু অ্যাডভান্স রুলস দেখব এ এবং অ্যান কোথায় বসে। So without further ado, let's get started to this topic. So first of all, use of the. এক নম্বর যে রুলস দেখতে পাচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুলস, এটা আপনি অনেকবার পাবেন। দেখেন, যদি কোনো একটা বাক্যে অফ দেখেন, অফের পূর্বে একটা ওয়ার্ড বা একটা নাউন ওয়ার্ড আছে, তার পূর্বে চোখ বন্ধ করে দা দিয়ে দিবেন। I hope বুঝতে পেরেছেন। যদি কোনো একটা বাক্যে অফ দেখেন, অফের পূর্বে যদি একটা ওয়ার্ড থাকে, মেইনলি নাউন ওয়ার্ড হয়, তার পূর্বে দা দিয়ে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ রুলস এটা, এটা অনেক কাজে লাগবে। দেখেন the people, এই যে অফ আছে, পিপল একটা ওয়ার্ড, দা দিয়ে দিয়েছি। ইম্পর্টেন্স অফ আছে এখানে, ইম্পর্টেন্স নাউন ওয়ার্ড, দা দিয়ে দিয়েছি। অফ আছে এখানে, পপুলারিটি নাউন ওয়ার্ড, দা দিয়ে দিয়েছি। এইজ অফ, এই যে অফ আছে একটা ওয়ার্ড, দা দিয়ে দিয়েছি। সো এই রুলসটা অনেক বেশি ব্যবহার হয়, আমরা এটা ভালো করে দেখার চেষ্টা করব। চলুন, যেহেতু এখানে বলা হয়েছে নাউন, আমরা একটু নাউন নিয়ে বিস্তারিত আলোচনা করি। যদি কোনো শব্দের শেষে TION, SION, ENCE অর্থাৎ ANCE, ENCE, dom, hood, TY, CY, ship, ment, ness, ism, year এগুলা দেখতে পান, তাহলে ওইটা নাউন, মেইনলি নাউন ওয়ার্ড হয়ে যায়। সো অফের পূর্বে একটা নাউন ওয়ার্ড হলে দা হয়ে যাবে। এরপর দেখেন দা প্লাস সুপারলেটিভ ডিগ্রি, অর্থাৎ যদি কোথাও সুপারলেটিভ ডিগ্রি দেখেন আপনাকে এর পূর্বে চোখ বন্ধ করে দা দিয়ে দিবেন। এখন সুপারলেটিভ ডিগ্রি কোনগুলো? নর্মালি ইএসটি যুক্ত করে যে সকল ডিগ্রি হয়, লাইক টল, টলার, টলেস্ট, এই যে tallest, EST, strongest, largest, EST, fastest, EST, best, ST, worst, ST, most, ST। অর্থাৎ যদি কোনো শব্দের শেষে ইএসটি থাকে কোনো অ্যাডজেক্টিভের পরে, তাহলে ওইটা সুপারলেটিভ ডিগ্রি হয়, আর সুপারলেটিভ ডিগ্রির পূর্বে অলওয়েজ দা বসে। তাহলে এখানে দেখেন বেস্ট এসটি আছে, তাহলে এখানে the best হবে, ব্রাইটেস্ট the brightest হবে, টলেস্ট the tallest হবে এখানে। I think বুঝতে পেরেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুলস কম্পারেটিভ। যদি কোনো বাক্যে দুটো কম্পারেটিভ দেখেন, লাইক মনে রাখবেন একটা অ্যাডজেক্টিভের সাথে এক সিলেবল যুক্ত ইয়ার যুক্ত করে কম্পারেটিভ করা হয়, ইএসটি যুক্ত করে সুপারলেটিভ করা হয়। তাহলে টল হবে টলার, স্ট্রঙ্গার, এই যে জাস্ট লার্জার, ফাস্টার, বেটার, ওর্স, এখানে ওর্সার হবে এখানে।
এরপর হচ্ছে যে মোর। তো যদি কোনো একটা বাক্যে দুটো কম্পারেটিভ ডিগ্রি দেখতে পান তাহলে তার পূর্বে দা দিয়ে দিবেন। লাইক এই যে দেখেন মোর একটা কম্পারেটিভ, মোর একটা কম্পারেটিভ, the more, the more. আর এর অর্থ হয় যত তত, প্রথমে হয় যত, অর্থাৎ যত তুমি পড়বে তত তুমি শিখবে। The sooner the better, যত আগে তত ভালো। এই যে সুনার বেটার, এটা বেটার না, দুঃখিত, বেটার হবে এটা, সরি। এরপর the closer the better, comparative comparative দা হয়ে যাবে মোর। এরপর হচ্ছে যে আপনার এখানে হ্যাপিয়ার হবে, I'm sorry, the more the happier হবে, the more she gets the more she wants. অর্থাৎ মেইন রুলস হচ্ছে আমাদের কি, যদি একটা বাক্যে দুটো কম্পারেটিভ ডিগ্রি হয় তার পূর্বে তা হবে। এরপর খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস, যদি একটা বাক্যে একের অধিক, অর্থাৎ একই নাউন একের অধিক হলে, এখানে আমরা বলে দিচ্ছি কোনো ব্যক্তি বা বস্তু প্রথমবার উল্লেখ হওয়ার পরে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার এভাবে যতবার হবে তার আগে অলওয়েজ তা হবে। খুবই গুরুত্বপূর্ণ রুলস কিন্তু। একটা নাউন প্রথমবার ব্যবহার হওয়ার পরে ওই নাউনটা এরপরে যতবার হবে ততবার তা দিবেন। কেন এটা স্পেসিফিক হয়ে যায়, এটা আমরা প্রথম ক্লাসে দেখেছিলাম। তো he give me a pen, সে আমাকে একটি কলম দিয়েছিলেন। দেখেন এখানে আবার পেন আছে, দা হবে। এরপর এই যে দেখেন এখানে আবার পেন আছে, দা হবে। তাহলে কি এখানে অর্থাৎ একটা নাউন প্রথমবার হলে এ বা এন হতে পারে, ডিপেন্ড, বাট এরপরে ওই নাউনটা যতবার হবে ততবার দা হয়ে যাবে। I think বুঝতে পেরেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুলস। নেক্সট ওয়ান, সো আমরা এই রুলসটাকে অনেক বড় করে শিখেছি, নদীর আগে, সাগরের আগে, মহাসাগরের আগে। মনে রাখবেন এই পৃথিবীতে যেটা ওয়ান এক্সিস্টেন্ট, একটি আছে পৃথিবীতে, আবারও বলছি একটি আছে পৃথিবীতে, তার পূর্বে দা হবে। সো নদী, সাগর, এখন আপনাদের প্রশ্ন হতে পারে মহাসাগর অনেকগুলো, সাগর অনেকগুলো, কিন্তু বা নদী অনেকগুলো, যমুনা নদী একটাই, পদ্মা নদী একটাই, কিন্তু নামটা থাকবে এখানে আর নদী সাগর বোঝাবে। তাহলে নদী, সাগর, মহাসাগর, ট্রেন, বিমান, জাহাজ, মহাকাশযান, পাহাড়, পর্বত, মরুভূমি, বিখ্যাত অট্টালিকা, দিক, ঋতু, চাঁদ, সূর্য, পৃথিবী, জাতি বা সম্প্রদায়, আমরা এটা ডিটেলস দেখবো, সংবাদপত্র, ধর্মগ্রন্থ, এই সকলের পূর্বে তা হবে। তবে মনে রাখবেন আমি মিলন, কিন্তু পৃথিবীতে একজনই আছে। এই প্রপার নাউন, মানুষের প্রপার নাউনের ক্ষেত্রে দা হয় না, একটি ব্যতিক্রম আছে, আমরা দেখবো। সো I think এটা বুঝতে পেরেছেন আপনারা এটা বুঝতে পেরেছেন। উইথ ওয়ান এক্সিস্টেন্স, পৃথিবীতে একটাই আছে, দা হবে। সবগুলো রুলস মুখস্থ করতে হবে না, নদীর আগে, সাগরের আগে। আরেকটি বিষয়, আমরা কিন্তু এই সবগুলা প্যাসেজে প্র্যাকটিক্যালি শিখবো, কিন্তু একটা প্যাসেজে এগুলো বসে কিভাবে। এরপর দেখেন দেশের নাম সংক্ষিপ্ত আকারে প্রকাশ করলে দা বসে। নর্মালি দা বাংলাদেশ, দা ইংল্যান্ড এটা কিন্তু হয় না, কিন্তু সংক্ষেপ হলে ইউএসএ, ইউকে, সংক্ষেপ হলে কিন্তু দা হয়ে যাবে। 7 নম্বর রুলসটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা একটু ভালো করে অনুসরণ ফলো করি। দা প্লাস অ্যাডজেক্টিভ, যদি দা প্লাস অ্যাডজেক্টিভ দিয়ে এটা একটা জাতি, একটা শ্রেণীকে বোঝায়, একটা সম্প্রদায়কে বোঝায় বা একটা জাতিকে বোঝায়, এখানে দেখেন কি বলছে, খুবই গুরুত্বপূর্ণ রুলস এটা। কোনো অ্যাডজেক্টিভ বাক্যের সাবজেক্টের স্থানে অথবা অবজেক্টের স্থানে বসলে অবশ্যই তার পূর্বে দা হবে। অর্থাৎ প্রথম দিকে বসলে এবং অবজেক্টের জায়গায় যদি কোনো অ্যাডজেক্টিভ বসে তার পূর্বে অবশ্যই অবশ্যই দা হবে। এবং এই দা দিয়ে দায়ের পরে অ্যাডজেক্টিভ দিলে এটা একটা সম্প্রদায়কে বোঝায়, মনে রাখবেন এটা। তাহলে এখানে দেখেন, এখানে আছে যে পুয়ার, এটা একটা কি বাক্যের প্রথমে আছে না সাবজেক্ট আকারে, তাহলে আমরা এখানে দা দিয়েছি। আর এই দা পুয়ার মানে গরিবেরা হয়ে যাচ্ছে এখানে, আর এই কারণে এখানে ইজ না হয়ে আর হয়, এটা একটু মাথায় রাখবেন। এরপর the virtuous, গুণীরা, আর রেসপেক্টেড, এই যে সাবজেক্টে আছে এখানে পরে দা হয়ে গেছে, এখানে সাবজেক্ট হলে দা হবে বা অবজেক্ট হলে তারপরে দা হবে, এবং এটা একটা সম্প্রদায়কে বোঝায়, অনেক মানুষকে বোঝায়, এই কারণে ইজ না হয়ে আর হয়। এরপর দা এডুকেটেড, শিক্ষিতরা, আর রেসপেক্টেড, দেখেন এখানে এডুকেটেড একটা অ্যাডজেক্টিভ, আনএডুকেটেড একটা অ্যাডজেক্টিভ, কারণ দুটোর আগে দা হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ রুলস এটা। The rich, বড় লোকেরা, এটা দেখেন রিচ, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, দা হয়েছে। পুয়ার একটা অ্যাডজেক্টিভ, দা হয়েছে। So the pious, the honest man, good, educated, এগুলো হচ্ছে যদি বাক্যের প্রথমে হয় সাবজেক্টের স্থানে বসে তাহলে এর পূর্বে দা হয়। I think এটা বুঝতে পেরেছেন। এবার দেখেন সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ বা এন বসে, কি বলছি? আচ্ছা, এটা আমাদের হচ্ছে যে পূর্বে এ বা এন এর নিয়মে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে হচ্ছে আপনার, যেমন I know the boy, আমি বালকটিকে জানি। The cow is a domestic animal. তো আমাদের এটা একটু ব্যতিক্রম নিয়ম আছে, আমরা এটা একটু পরে দেখছি এটা। এবার দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুলস, অর্ডিনাল নাম্বার, অর্থাৎ কোনগুলো ফার্স্ট মানে ক্রমবাচক যেটাকে, first, second, third, fourth, fifth, যদি এগুলা বসে, এগুলা থাকে কোনো একটা বাক্যে, তার পূর্বে অবশ্যই অবশ্যই তা হবে। দেখেন কি আছে এখানে, he is the first boy in the class, দেখেন এই যে ফার্স্ট দা হয়েছে। এরপর হি র্যাঙ্ক the third, এই দেখেন the third আছে না, দা হয়েছে, থার্ড পজিশন। এরপর দেখেন যে কোনো পদবীর পূর্বে দা বসে, the director, the chairman, the CEO বলে। এরপর আমি একটু আগে বললাম মানুষের প্রপার নাউন, মানুষ যেটা প্রপার নাউন হলে, অর্থাৎ মিলন, এটা একটা প্রপার নাউন, এখানে দা হবে না। কিন্তু বলছে একটি সেন্টেন্সে দুটি প্রপার নাউন থাকলে প্রথম প্রপার নাউনে ক্রস হবে, মানে কিছু হবে না, দ্বিতীয় প্রপার নাউনে দা হবে। সাকিব এটা একটা প্রপার নাউন, হিরো আলম একটা প্রপার নাউন, দেখেন এখানে কিছু হয়নি কিন্তু এখানে দা হয়েছে, এটা দুই নাম্বার প্রপার নাউন। কি বলছে? Sakib is the Hero Alom of poor, অর্থাৎ সাকিব হচ্ছে গরিবের হিরো আলম। এরপর Milon is the SRK of poor, Milon হচ্ছে যে গরিবের শাহরুখ খান, আয় হায়। এরপর দেখেন কি আছে, যে কোনো রোডের নামের আগে দা বসে, he is walking on the road. কোনো পেশা বা বৃত্তিতে যোগদান করা বোঝালে, আপনি যোগদান করেছেন আর্মিতে, আপনার হচ্ছে যে পুলিশে যোগদান করলে আমরা কি দিব, he join the teacher, দা হয়ে যাবে। এরপর দেখেন গুরুত্বপূর্ণ একটি রুলস, কোনো বাদ্যযন্ত্র বাজানো অর্থে বাদ্যযন্ত্রের আগে দা বসে, কিন্তু বাদ্যযন্ত্র আছে থাকা বা আছে বোঝানো, অর্থাৎ নর্মালি আপনি বাজান তাহলে হবে I play the piano, he plays the harmonium, he plays the flute. কিন্তু আপনার আছে piano, I have a piano, I have a harmonium, তখন এ বা এ হয়ে যাবে তখন। এবার দেখেন কিছু হচ্ছে ব্যতিক্রম রুলস আছে, এগুলো আমাদেরকে মুখস্থ করে নিতে হবে ফ্রেজ আকারে। A lot of, a great many, a wink of, as a result, at the bottom of, at the top of, a man of word, a rainy day, carry the day, an up body, in a nutshell, with an eye to. So এগুলো আপনাকে মুখস্থ করে নিতে হবে, এটা একটা ফ্রেজের মতো কাজ করে। এরপর a man of letters, in the long run, আপনাকে এগুলো মুখস্থ করে নিতে হবে। দা হয়েছে, অ্যান হয়েছে। চলুন আমরা পরবর্তীতে যাই। আমরা এটা একদম শেষে আসছে এখানে। অমিশন অফ articles, articles কোথায় বসে না দেখেন। যদি আপনার আপনজন বোঝায়, father, mother, sister, brother, uncle, এখানে কোনো articles বসবে না। দা ফাদার, এ ফাদার কিন্তু হবে না। ম্যান, ওমেনের পূর্বে articles বসে না, আ ম্যান, আ ওমেন এটা হবে না। আল্লাহ, অলমাইটি, হেভেন এর পূর্বে articles বসে না, মাথায় রাখবেন। দা আল্লাহ, দা অলমাইটি হয় না। পসেসিভ প্রোনাউন কোনগুলো, my, our, your, his, her, their, its, এর আগে কোনো articles বসে না, অর্থাৎ এগুলোর পূর্বে কোনো articles বসবে না, মাথায় রাখবেন। খেলার নামের পূর্বে দা ফুটবল, দা ক্রিকেট এটা হবে না। কিন্তু যদি এরকম হয় যে একটা খেলার নাম আছে পর উইচ আছে, উইচ, তখন দা দেবেন, like the football which I like most, তখন দা হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার ব্রেকফাস্ট হচ্ছে যে যদি কোনো ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এই শব্দগুলোর পূর্বে articles বসে না। articles দুঃখিত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মার্কেট, বাজার, হসপিটাল, মস্কো, ক্রান্স এগুলোর পূর্বে কোনো articles বসবে না। মাস ও দিনের পূর্বে articles বসবে না। আনকাউন্টেবল নাউনের পূর্বে articles বসে না। প্লুরাল নাউনের পূর্বে articles বসে না। সিজনস, ফেস্টিভ্যালস এর পূর্বে কোনো articles বসে না। পিপল, টাউন, কান্ট্রি এগুলোর পূর্বে articles বসে না। প্ল্যানেটস, জুপিটার, মার্স এগুলোর পূর্বে কোনো articles বসে না। আর advance use of a an, এখানে হচ্ছে যদি ওয়ার্ড যদি এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স হয় এখানে এ বা অ্যান হতে পারে। এরপর নটের পরে এ বা অ্যান জোর প্রদান করতে হয়। এরপর আ লিটল, আ ফিউ এটা আগে বলা হয়েছে। মেনি এ বা অ্যান সিঙ্গুলার নাউন যদি হয় তাহলে হচ্ছে এখানে হতে পারে। So that's all, thank you very much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।